তিন দিন এবং চল্লিশা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, তারা করতেন না এটা। তো যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, করতেন না, তো সেটার আপনি প্রমাণ কিভাবে পাবেন? সেটার আপনি ভিত্তি কিভাবে পাবেন? যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, তো সেখান থেকে আপনি ভিত্তি কিভাবে নেওয়ার আশা করছেন? তিন দিনা এবং চল্লিশা যদি ভালো কাজই হতো তাহলে সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, কারণ তার চেয়ে শ্রেষ্ঠ মানুষ আর এই পৃথিবীতে জন্ম নেবে না। তো শ্রেষ্ঠ মানুষ যদি যে বিষয়ে কোনো কিছু বললেন না, আপনি ভালো কাজ বলে আপনি এটা নতুন করে সংযোজন করে নিলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। একজন লোক মারা গেল, তো আপনি সেখানে গেলেন, মারা যাওয়ার পর যে আপনি তার জানাজায় শরীক হলেন, তার বাড়ির লোকজন আপনাকে বলল যে ভাই আমাদের বাড়িতে 3 দিনের অনুষ্ঠান করব, আপনি চলে আসবেন, একটু দোয়া করবো ইনশাআল্লাহ। 3 দিনের অনুষ্ঠানটা হয়ে গেল, আপনাকে আবারও দাওয়াত দেওয়া হলো। তার ছেলে আপনাকে বলল যে আমার তো বাবা মারা গিয়েছে, আমরা একটা চল্লিশার আয়োজন করতে চাচ্ছি, তো দাওয়াত দেওয়া হলো। তার ছেলেকে আপনি জিজ্ঞেস করলেন যে আপনি যে চল্লিশা করছেন, 3 দিনা করছেন, এ বিষয়ে ইসলাম কি বলে, কোরআন এবং হাদিস কি বলে, এ বিষয়ে আপনি তার কাছে জানতে চাইলেন। সে বলল যে এটা তো ভালো কাজ, আমার বাবা মৃত্যুবরণ করেছে, আমি তার জন্য ভালো কাজ করছি, লোকদের ডেকে খাওয়াচ্ছি, তার জন্য দোয়া করছি, এটা কি খারাপ কাজ? আপনি বলবেন যে ভাই ঠিক আছে, আমি বুঝতে পারলাম এটা ভালো কাজ। এই আপনারা 3 দিনা চল্লিশা করছেন, এ বিষয়ে কোরআন এবং সহিহ হাদিসে এই 3 দিনা এবং চল্লিশা বিষয়ে মানে এমন কিছু কথা উল্লেখ নাই যে যেটার উপর ভিত্তি করে আপনি 3 দিন এবং চল্লিশা করছেন। শুরুতেই বলে নিতে চাচ্ছি, এই 3 দিনা এবং চল্লিশা সম্পূর্ণরূপে বিদআত।
দেখুন ভাইরা আমার, বাংলাদেশে সবচাইতে প্রতিষ্ঠিত বেদাত, যে বেদাতের শেকড় সবচাইতে গভীরে এদেশের মাটিতে, যে বেদাত সবচাইতে বেশি সংখ্যক মানুষ করে, যেই বেদাত সমাজ থেকে কোনোভাবে দূর করা যাচ্ছে না, অন্য অনেক বেদাত দূর করা গেছে কিন্তু এটা দূর করা যায় না, সেটা হলো কি, কোনো মানুষ মারা যাওয়ার পরে বলে যে মানুষ ওই মুর্দার জন্য খাওয়ানো, আর কোনো মানুষ মারা যাওয়ার পরে 3 দিন, 10 দিন, 40 দিন এরকম নির্দিষ্ট করে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করার কোনো শিক্ষা কোরআনে, এই কোরআনের কোথাও অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কোথাও পাওয়া যায় না।
আগে জেনে নিচ্ছি যে বিদআত কি। বিদআত হচ্ছে কোরআন এবং হাদিসে যে বিষয়ে কোনো উল্লেখ নেই, যেটা আপনি নিজে বানিয়ে নিয়েছেন, দ্বীনের মধ্যে নতুন কিছু সৃষ্টি, দ্বীনের মধ্যে ইবাদতের মধ্যে নতুন কিছু সৃষ্টি, এটাই হচ্ছে বিদআত। দ্বীন ইসলামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন, কিছু নতুন করে কিছু সৃষ্টিরও প্রয়োজন পড়বে না। এই নতুন কিছু আপনি সৃষ্টি করছেন, এটাই হচ্ছে বিদআত। যখন আপনি তাকে বলবেন যে ভাই 3 দিন এবং 40 এটা সম্পূর্ণরূপে বিদআত, এটা আপনি করতে পারেন না, এ বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সহিহ বুখারী 3461 নম্বর হাদিস, বলছেন যে যে ব্যক্তি আমার নামে, এই হাদিসের শেষ শেষ অংশে এই কথাটা বলা হয়েছে যে দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে ব্যক্তি আমার নামে কোনো কথা বললো অথচ সেই কথা আমার না হয়, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। তাহলে আপনি দেখুন, আপনি 3 দিন এবং চল্লিশা করছেন যে বিষয়ে ইসলামে কোনো ভিত্তি নেই। আপনি এটা বলছেন যে এটা ভালো কাজ, ঠিক আছে, আমি বুঝলাম এটা ভালো কাজ, কিন্তু এই ভালো কাজটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন না কেন? এটা যদি এতই ভালো কাজ হতো তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এ বিষয়ে আদেশ দিতেন যে তোমরা 3 দিনে এবং চল্লিশা করো। আপনি বলছেন যে এটা যে বিদআত, এটার প্রমাণ কি? ভাই, আপনি বিদআতের সংজ্ঞাটা একটু পড়ুন, যে দ্বীনের মধ্যে নতুন কিছু সৃষ্টি, এটাই হচ্ছে বিদআত। তো আপনি যেহেতু বলছেন যে এই 3 দিন এবং চল্লিশা যে বিদআত, এটার মানে আপনি এটা বিদআত বলছেন কেন? বিদআত এই কারণে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কিচ্ছু করেননি। 3 দিন এবং চল্লিশা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, তারা করতেন না এটা। তো যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, করতেন না, তো সেটার আপনি প্রমাণ কিভাবে পাবেন? সেটার আপনি ভিত্তি কিভাবে পাবেন? যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, তো সেখান থেকে আপনি ভিত্তি কিভাবে নেওয়ার আশা করছেন? পরিশেষে বলতে চাচ্ছি যে এই 3 দিন এবং চল্লিশা এ বিষয়ে ইসলামে কোনো ভিত্তি নেই। এটা আপনি যদি করেন, এটা সম্পূর্ণরূপে বিদআত হবে। আপনি এটা করছেন কারণ আপনি এটাকে ইবাদত মনে করছেন, অবশ্যই ইবাদত মনে করছেন, তাছাড়া আপনি এটার উপর এত জোর দিতেন না। মানুষ মারা গিয়েছে, তার জন্য আপনি শোক পালন করবেন, ঠিক আছে, আপনি শোক পালন করবেন, তার জন্য দোয়া করবেন। পিতামাতার জন্য সন্তানের দোয়া সবচেয়ে বেশি কার্যকর। সন্তানের পিতামাতার জন্য একজন নেক সন্তান কত বড় যে নিয়ামত, এটা আমরা অনেক বুঝতে চাই না। আরেকটি কথা বলতে চাচ্ছি যে এই যে বিদআত, আমরা যে বিদআত করছি, এই বিদআতের ফলে যে পূর্বে যে হাদিসটি উল্লেখ করলাম, সহিহ বুখারী 3461 নম্বর হাদিস, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি আমার নামে কোনো কথা বলে অথচ সেই কথা আমার না হয়, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যে কোনো কথা বলছেন, তো এই 3 দিন এবং চল্লিশা করছেন, এটা সম্পূর্ণরূপে বিদআত। এই বিদআত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, বিদআত করা যাবে না। বিদআত করলে বিদআতকারী অবশ্যই জাহান্নামী, কারণ যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন, আপনি ইসলামে নতুন কিছু সংযোজন করছেন কেন? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। তো আলোচনার শিক্ষণীয় দিক হচ্ছে আমাদেরকে অবশ্যই বিদআত থেকে বেঁচে থাকতে হবে। এক, বিদআত থেকে বেঁচে থাকতে হবে। দ্বিতীয়ত, এই 3 দিনা চল্লিশা কখনোই করা যাবে না, কারণ এই 3 দিনা চল্লিশা এই নির্দিষ্ট তারিখকে কেন্দ্র করে আপনি আপনার পিতামাতার জন্য, আপনার সন্তানের জন্য দোয়া, মানুষকে ডেকে এনে খাওয়াচ্ছেন, আপনি দোয়া করছেন, এটা সম্পূর্ণরূপে বিদআত। কারণ সেটা যদি ভালো কাজই হতো, 3 দিনা এবং চল্লিশা যদি ভালো কাজই হতো, তাহলে সর্বপ্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, কারণ তার চেয়ে শ্রেষ্ঠ মানুষ আর এই পৃথিবীতে জন্ম নেবে না। তো শ্রেষ্ঠ মানুষ যদি যে বিষয়ে কোনো কিছু বললেন না, আপনি ভালো কাজ বলে আপনি এটা নতুন করে সংযোজন করে নিলেন, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ বিষয়ে কোনো ভিত্তি নেই, তো আপনি সেটা কিভাবে নতুন করে ইসলামের মধ্যে প্রবেশ করালেন? তো আসুন আমরা বিদআত থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকেই সহিহ বুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।